A few moments later.
Hello বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি, চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো চ্যালেঞ্জটা হচ্ছে এটাই, দেখো দুটো থালা আছে, এর মধ্যে একটা করে কেক আর বড় পাও আছে। এটা হাত না লাগিয়ে খেতে হবে। যে ফার্স্ট হবে সে তো ফার্স্ট হয়ে গেল, তার গিফট আছে। আর যে হেরে যাবে তার শাস্তি হচ্ছে এই দেখো, এই ময়দা, ময়দাটা পুরো মুখে মাখানো হবে। অসাধারণ হতে চলেছে এই চ্যালেঞ্জ ভিডিওটা। তো কোথাও যেও না, পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুদের একটু দেখাও কি কি আছে।
বন্ধুরা দেখো, এটার মধ্যে একটা কেক আছে আর বড় পাও আছে। ভিডিও করার জন্য কেউ নেই, তাই একটু অ্যাডজাস্ট করে নিও সকলে, ঠিক আছে?
একটা জিনিস, এই বড়া পাওটা এইখানে খুব ফেমাস, জানি না তোমরা খেয়েছো কিনা।
তো
তো যাই হোক, আজকে সেটা নিয়েই আজকে ভিডিওটা করতে চলেছি, তোমরা দেখতে থাকো।
তো কোনো টাইম টেবিল নেই, যে আগে খেতে পারবে সে ফার্স্ট, ঠিক আছে? তো এখন আমরা শুরু করব। রেডি? হ্যাঁ, one two three বলবো, স্টার্ট।
one two three হুম ওকে।
হাত না লাগিয়ে খেতে হবে, ঠিক আছে?
Two thousand years later.
One two three start. No. হুম
हुआ नशेड़ियों के साथ में उस रात में मौजूद था जो तेरा है वजूद, बेटे नाचते हैं तेरे जैसे लड़के मेरी।
হুম হুম হুম
লঙ্কাও খেতে হবে, লঙ্কা।
হুম
হুম
হুম।
ভালো না হয়ে গেছে। কমপ্লিট। দেখো আমি ফার্স্ট। দেখো বন্ধুরা, আমি জিতে গেছি, দেখো পুরো ক্লিয়ার। আর ও হেরে গেছে, ওর শাস্তিতে এখন আছে। এই ময়দাটা মাখাবো এখন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর এরকম ভিডিও যদি চাও বলো, নেক্সট টাইমে আবার করব। তো তোমার শাস্তিটা এখন দেওয়া হবে।
তো যাই হোক, আমি কি বলি, আমি বন্ধুদের একটা কথা বলি, ঠিক আছে?
হ্যাঁ বলো।
তো আমি স্বীকার করছি আমি হেরে গেছি, বাট এই যে যে ময়দাটা এখন এখন মুখে যেহেতু বলা হয়েছে, মুখেই যেন হয়, আদার্স কোথাও যেন হয় না।
হুম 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 মুখ না না মুখে লাগানো হবে। নাও মুখ সামনে করো।
হুম হুম
ইয়ে বন্ধুরা দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও।
হুম।
তো ভিডিওটা কেমন লাগলো?
No, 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 no.
ভালো লাগলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর কমেন্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ নিয়ে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।